আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। তৈরি হও এখনই অতি কাছেই, অপেক্ষায় আছে যে তোমার পতন। আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। কত বাড়তে পারো দেখতে প্রভু তোমাকে দিয়েছে ঢিল, ফেরাউন নমরুদের সাথে তুমি নিজের করাও কত মিল। কত বাড়তে পারো দেখতে প্রভু তোমাকে দিয়েছে ঢিল, ফেরাউন নমরুদের সাথে তুমি নিজের করাও কত মিল। সেটুকু সুযোগই পাবে তুমি, সেটুকু সুযোগই পাবে তুমি, তারপরেই দেখবে ওই প্রভুর অ্যাকশন, প্রভুর অ্যাকশন, প্রভুর অ্যাকশন। আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। তৈরি হও এখনই অতি কাছেই, অপেক্ষায় আছে যে তোমার পতন। আল্লার পিছে আল্লাহর পিছে দুশমনিতে নামলে যে Allar Dusmon। আল্লাহওয়ালার সাথে ছিল যাদের সত্য জেনে অমিল, দুনিয়ার ক্ষমতার লোভে শুধু যাদের ছবল সর্পিল। আল্লাহওয়ালার সাথে ছিল যাদের সত্য জেনে অমিল, দুনিয়ার ক্ষমতার লোভে শুধু যাদের ছবল সর্পিল।
ইকামাতে দিনের কর্মী বলেই, ইকামাতে দিনের কর্মী বলেই, গায়ের বলেই করো বিনা সাধন, বিনা সাধন, বিনা সাধন। আল্লাহর পিছে আল্লাহ আল্লাহর পিছে দুশ্মনিতে নামলে যে আল্লাহর দুশমন। আল্লাহর পিছে আল্লাহ আল্লাহর পিছে দুশ্মনিতে নামলে যে আল্লাহর দুশমন। তৈরি হও এখনই অতি কাছেই, অপেক্ষায় আছে যে তোমার পতন। আল্লাহর পিছে আল্লাহ আল্লাহর পিছে দুশ্মনিতে নামলে যে আল্লাহর দুশমন। তৈরি হও এখনই অতি কাছে, অপেক্ষায় আছে যে তোমার পতন, অপেক্ষায় আছে যে তোমার পতন, অপেক্ষায় আছে যে তোমার পতন, অপেক্ষায় আছে যে তোমার পতন।